আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। ফালাকাটা মহানন্দা স্টোর্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবার পুজোয় মহানন্দা স্টোর্স দিচ্ছে মোবাইল ফোনের ওপর ধামাকা অফার। যে কোনো নামিদামি ব্র্যান্ডের মোবাইল ফোন, যেমন Realme, Oppo, Vivo, Poco, Samsung, Tecno ইত্যাদি প্রতিটি মোবাইলে থাকছে বিশেষ উপহার। এছাড়াও থাকছে সহজ মাসিক কিস্তিতে 0% ইন্টারেস্টে মোবাইল ফোন কেনার সুবর্ণ সুযোগ। এই অফার সীমিত সময়ের জন্য। আজই আসুন আমাদের মহানন্দা স্টোর্সে। আমাদের ঠিকানা মহানন্দা স্টোর্স, মাদারি রোড, ফালাকাটা, কসমো বাজারের সামনে। আমাদের যোগাযোগ নম্বর 9064786217। ধন্যবাদ।